Welcome. Okay okay. করছি করছি। একটু শেয়ার করে দিন লাইভটা। Thank you so much, thank you G, welcome.
Thank you so much. Add कर रही हूँ, पता नहीं क्यों ऐड नहीं कर पा रही हूँ मैं। অ্যাড করছি আমি, কেন আমি বুঝতে পারছি না, অ্যাড হচ্ছে না। Welcome, nice, thank you so much. Welcome. তো যারা যারা আছো প্লিজ একটু লাইভটায় জুড়ে যাও। Thank you, thank you so much. তো যারা যারা আমাকে ফলো করোনি প্লিজ আমাকে ফলো করে নিও। অ্যাড করছি, অ্যাড হচ্ছে না, বুঝতে পারছি না নেট স্লো নাকি, আমি বুঝতেই পারছি না। অনেকক্ষণ থেকে অ্যাড করার চেষ্টা করছি, হচ্ছে না তো। Hi, hello. তো কে কোথা থেকে এসছো, আমার লাইভটা একটু শেয়ার করে দিও প্লিজ, আর কমেন্টে জানাও। হাই জি, হ্যালো।
হাই বাপি, বলো कहाँ से हो? Welcome. Krishnapada Majhi welcome. Montu Das welcome. Comment করতে পারো লাইভটা কোথা থেকে দেখছো, আর লাইভটা প্লিজ শেয়ার করে দিও। মন্টু দাস welcome. Comment না করলে, কিছু না বললে আমি কি আর রিপ্লাই করবো বলো, কি আর উত্তর দেবো? Welcome.
Hi hello, add করার চেষ্টা করছি, বলিয়ে জি, হ্যাঁ জি বলিয়ে জি। অ্যাড করছি তো হচ্ছে না, আমাকে ফলো করোনি তাই অ্যাড করছে না। ফলো করে নিও যারা যারা ফলো করোনি আমায়। मैं कलकत्ते हूँ, वेस्ट बंगाल कलकत्ते से हूँ। बोल रही हूँ ना, कलकत्ते से हूँ मैं। ओके, ऐड कैसे करूँ मैं, मुझे पता नहीं। ऐड कर रही हूँ तो हो नहीं रहा है, फिर भी मैं करती हूँ। Welcome. Add करने के लिए कोशिश कर रही हूँ मैं। अब मुझे नहीं पता क्यों नहीं हो पा रहा।
कहाँ से है आप?
जी मैं कलकत्ते से हूँ।
कलकत्ता कहाँ?
गंगा सागर से है, गांव से है छोटी सी।
गंगा। कितना छोटा?
जी।
कितना छोटा गाँव है?
बहुत छोटा सा है, चारों साइड में पानी है, गंगा सागर है।
क्या? हाँ, तो जाएंगे उधर घूमने के लिए।
जरूर जी।
हम्म, ठीक है, आपका एड्रेस पर भेज दीजिएगा, कभी फ्री टाइम होएगा तभी जाएगा घूमने के लिए। उधर फिर हम्म,
thank you जी। ऐड क्या करना है, गंगा सागर तो ऑनलाइन में भी बता देंगे, गंगा सागर कहाँ पे लोकेशन बता देंगे।
अरे आपका लोकेशन तो नहीं बताएंगे ना?
गंगा सागर का लोकेशन पता चल गया तो हमारी भी लोकेशन कितना टाइम, छोटा सा तो गांव है।
छोटा सा गांव में भी तो गांव रहते हैं ना आजू बाजू में।
नहीं, ऐसी कोई बात नहीं है।
हाँ।
गंगा सागर में आओगे ना, हमारी ये सेल्फी दिखा देना तो कोई भी पहचान लेंगे।
তাই? তো একটা সেলফি দিয়ে দাও তো, সেলফি পাঠিয়ে দিই।
বাংলা বলতে পারো তাই তো?
হ্যাঁ।
বললাম, বাংলা বলতে পারো যদি তাহলে হিন্দি বলার কি প্রয়োজন ছিল? আমি তো হিন্দি বলতেই পারি না, চেষ্টা করছিলাম।
আপনি হিন্দি বলছিলে বলে তো বললাম না।
নেই নেই, কি একজন এসেছিল, ওই এখনো আছে, তো ও হিন্দিতে কমেন্ট, আমি পড়ার চেষ্টা করছিলাম।
হুম। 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 তাই।
হিন্দি জানা নেই যদিও।
হুম। না, আমি জানি না, শিখছিলাম।
আমিও তাই, আমিও বেশি জানি না, শেখার চেষ্টা করছিলাম আমি।
তাই। হুম, তাহলে হিন্দি বলো।
বলার চেষ্টা। না না, হিন্দি বলা দরকার নেই। Welcome.
Hmm. That means always welcome, always welcome with the people to write and in Instagram.
দেশের মানুষ।
So for invited and your Instagram, all people.
Thank you. আমি বেশি কি বলতো হিন্দি বলতে পারি না, কেউ যদি হিন্দি।
Okay, welcome. So welcome to for the your Instagram. Me, the visit your invite.
Hi, hello.
Hmm. The box started. Hello.
হুম, বলো, আমি শুনছি।
Hmm.
তোমার হয়তো কেউ এসছে, তো তুমি কথা বলে নাও, আমি শুনছি বসে বসে।
না না, আমার এসে কেউ আসেনি। আমি শুনছিলাম, দেখছিলাম, আমি শুয়েছিলাম, ঘুমিয়েছিলাম।
ও,
টাইম হয়ে গেল, অ্যালার্ম বাজছিলাম, দেখলো অনলাইন গিয়ে দেখি লাইভ সিগন্যাল দিচ্ছে। তারপর দেখছে শান্তি আরোরা কি আওর কি লেখা আছে।
হ্যাঁ,
তাই।
ফলো করে রেখে
গঙ্গাসাগর, হ্যাঁ, গঙ্গাসাগর, গঙ্গাসাগর মেলা হয়েছে কিছুদিন আগে না?
এই দিন পনেরো হলো মেলা গেল, গঙ্গাসাগর মেলা।
পৌষ সংক্রান্তিতে না?
হ্যাঁ হ্যাঁ, পৌষ সংক্রান্তিতে।
হ্যাঁ, বড় মেলা হয়তো, গঙ্গাসাগর নাম আছে। Okay, I will come next.
আমার বাড়িতেও গঙ্গাসাগর।
আমি আরডিপি চেনো?
হ্যাঁ বলো।
আরডিপি থেকে বলছি আমি। আরডিপি তো এখন নেই বাড়ি।
ও,
হুম, এখন বোম্বে থেকে বলছি।
কি করো?
যেটা তুমি ডেলি করো সেটা।
বাড়িতে কাজ?
বাড়িতে কাজের ভিতর ডেলি কি করো? Heavy most important. এতক্ষণ লাগে
আমি তো বাড়িতে কাজকর্ম করে ঘুমোই।
রান্না করো না নাকি?
হ্যাঁ, রান্না করি তো।
ওটা তো মেন ইম্পর্টেন্ট না?
ও, রান্না করো বুঝি?
Hotel chef.
ও, ভালো। আমরা তো বাড়ির রান্না করি। আম-
বাইরে রান্না করে বেটার না?
হুম।
এখন কি রান্না হলো না হবে না?
রান্না করে নিয়েছি, বাস আহ, দুটো তিনটে রুটি করব। এখন না, ছেলে মেয়ে এলে-
হুম, আসবে তারপরে।
হুম, ছেলে মেয়ে পড়তে গেছে।
হাজব্যান্ড?
না, চাকরি তো করে না। আমাদের নিজেদের বিজনেস ছিল, আমরা বন্ধ রেখেছি। তো এখন ও বাড়িতেই আছে।
শেষ। কিসের বিজনেস ছিল?
আমি একটা গভর্নমেন্ট স্কুল ক্যান্টিন চালাই।
হুম, গভর্নমেন্ট?
হ্যাঁ।
কোন গভর্নমেন্ট, মানে কোন গভর্নমেন্ট, কোন এরিয়াতে, মানে কি প্রজেক্টে?
ওটা school, high school.
High school canteen.
ভেতরে গার্ল স্কুলও আছে।
How much your partnership?
সব মেয়ে।
You add my add me your partner.
नहीं, এখন আমি অন- এখন অন্যকে লিজে দিয়েছি আমি, চালানোর পয়সা নেই তো।
হুম। চালাতে আবার ক্যান্টিন চালাতে কত টাকা লাগে?
ক্যান্টিন চালাতে পারে, পয়সা লাগে না।
কত টাকা লাগে?
ना, अरे भाई, आप कौन है ऐसे मैसेज कर रहे हो, इधर नंबर वगैरह दे रहे हो, आपको क्या लग रहा है मैं क्या ऑनलाइन में आती हूँ क्या? आपका नंबर लेके मैं क्या करूंगी बताओ।
ও আছে আছে, অনেক কিছু আছে। ও তো তোমার ক্যাশ বলে কেয়ার করে লাভ নেই। হুম।
বারবার বারবার একটাই কথা বলছে।
তবে হুম, তা কত লাগবে মিনিমাম? ওই জন্য বললাম পার্টনারশিপে নেবে নাকি?
এত গরিব মানুষ আমি, নিজের সংসার চালাতে নিজে চালাতে পারছি না।
হ্যাঁ, সবাই সবাই সংসার চালাতে ব্যস্ত, সবাই সবারটাই ব্যস্ত। ওই জন্য বললে কত লাগবে তার মিনিমাম?
হ্যাঁ হ্যাঁ, বেশি লাগবে না, তিন লাখ টাকা হলে হয়ে যাবে, আর এক দু লাখ টাকা ম্যানেজ করে নেবো আমি। চার পাঁচ লাখ।
ফাইভ ল্যাক্স। কলেজ হলে হয়। হুম, তো তুমি কোথাও শুনিনি ক্যান্টিন হয়। তো ভিডিও স্টপেজ হয়ে গেল। ভিডিও নেট শেষ হয়ে গেছে নাকি?
যা, বললাম আমাকে তো লাইক কমেন্ট করো না, তাহলে আমি তো তোমাকে চিনি। এই প্রথমবার লাইভে এলে, মানে লাইভে চলে।
নেট শেষ হয়ে তোমার নেট শেষ হয়ে গেছে।
সেটাই তো বলছি, আমার নেট
হুম, নেট শেষ হয়ে গেছে, ওই জন্য ডিস্টার্ব মারছে।
সেখানে পালিয়ে।
যাবো যাবো, গঙ্গাসাগর মেলাতে যাবো, ঘুরতে যাবো। পরে ইনস্টাগ্রাম আইডি বন্ধ করে দিও না এগারো বছরের জন্য।
কি?
বলো, আমি গঙ্গাসাগরের মেলায় গেলাম, দেখলাম তোমার ইনস্টাগ্রাম আইডি বন্ধ করে দিলে, তাহলে লোকেশন খুঁজে পাওয়া যাবে না।
বুঝতেই পারছি না আমি।
তোমার নেট ডিস্টার্ব হচ্ছে, ওই জন্য নেট ডিস্টার্ব হচ্ছে।
ডাটা শেষ তো তাই।
হুম, টাটা শিল্পের তরকারি রান্না করতো।
ডাঁটা দিয়ে মাছের ঝোল রান্না করে যাও।
কি বুঝ
হুম।
না।
ঠিক আছে, তোমার নেট শেষ হয়ে গেছে, কালকে কালকে কল লাইভ এসো। কথা ক্লিয়ার আসছে না। ঠিক আছে, bye.
Okay.
Bye. Olive, take care.
কেটে দাও। কেউ কিছু বলছো না, ওই জন্য আমিও কিছু বলছি না। Welcome. হুম, high. এগুলো মেসেজ গুলো দেখো। হুম, হাই বলো। হাসি আসছে, কিছু করার নেই।